স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি সঙ্গীতা ইসলাম। আজ বেলা তিনটায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে জুলাইয়ে সরকার পরিবর্তনের বাস্তবতায় সংসদে নয়, এবারের বাজেট প্রস্তাব করা হবে গণমাধ্যমে। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টার বাজেট বক্তব্য একযোগে প্রচার করবে রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি ও বাংলাদেশ বেতার। পরবর্তী সময়ের এই বাজেট কতটা জনমাধ্যম হবে সেদিকেই এখন চোখ গণমানুষের।
নির্বাচিত সরকার আমলে জাতীয় সংসদে বাজেট উপস্থাপন করা হলেও জুলাই আন্দোলনের পর বদলে গেছে Bangladesh এর প্রেক্ষাপট। এবারে বাজেট উপস্থাপনে থাকছে না কালো ব্রিফকেস হাতে সংসদে প্রবেশের চিরচেনা সেই দৃশ্য। রাজনৈতিক সরকার না থাকা আর সংসদ ভেঙে যাওয়ায় বাজেট উপস্থাপনের কৌশলও পাল্টেছে। সংসদের বাইরে গণমাধ্যমে একযোগে প্রচারিত হবে এক বছরের জন্য দেশ পরিচালনার আয় ব্যয়ের সম্ভাব্য হিসাব। গুরু এই দায়িত্ব পালন করবেন অর্থ উপদেষ্টা, যিনি Bangladesh এর একজন স্বনামধন্য অর্থনীতিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর পিএইচডি ডিগ্রি লাভ করেন কানাডার ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে। তার কর্মজীবনের শুরু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মাধ্যমে। তারপর উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালকের দায়িত্ব নেন। দু হাজার পাঁচ সালে দায়িত্ব নেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের, আর দু হাজার চব্বিশ সালে দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা হিসেবে। তবে বাজেট উপস্থাপনের এই চিত্র এবারই প্রথম নয়। এর আগে এক অর্থ বছরে দুইবার বাজেট উপস্থাপনের উদাহরণও Bangladesh এর আছে। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বাজেট উপস্থাপন করেন। তারপর নির্বাচনের মাধ্যমে দায়িত্ব নিয়ে মূল আর্থিক কাঠামো ঠিক রেখে নতুন করে বাজেট উপস্থাপন করেন শাহ এ এম এস কিবরিয়া। তারপর দু হাজার সাত আট এবং দু হাজার আট নয় অর্থ বছরে সংসদের বাইরে বাজেট দেয়া হয়েছিল। তখনও তত্ত্বাবধায়ক সরকার ছিল ক্ষমতায়। নির্বাচিত সরকারের মতো এবারের বাজেট উচ্চাভিলাষী নয়, এর আকারও অনেক ছোট। Rifat Tasnova, D B C news, Dhaka.
বাড়তি কর আদায়ে পুরনো কৌশলেই হাঁটছেন অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগের বাজেটের তুলনায় এবার রাজস্ব আহরণের লক্ষ্য বাড়ছে মাত্র তেইশ হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকার রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে যাচ্ছেন অর্থ উপদেষ্টা। মূল্যস্ফীতির চাপে পিষ্ট সাধারণ মানুষের আকাঙ্ক্ষা অপূর্ণ থাকছে। এবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাড়ছে না ব্যক্তির করমুক্ত আয়সীমা।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার যে ব্যয়ের পরিকল্পনা করছেন তা বাস্তবায়নে একাত্তর শতাংশ টাকাই আসবে কর থেকে।
আর তাহলে চলতি অর্থ বছরের তুলনায় তেইশ হাজার কোটি টাকা বেশি জোগাড় করতে হবে অন্তর্বর্তী সরকারকে। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আয় পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকার মধ্যে এনবিআরকে জোগাড় করতে হবে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা। নিজের তৈরি করা প্রথম বাজেটে নতুন করদাতাদের জন্য ন্যূনতম এক হাজার টাকা কর নেয়ার পরিকল্পনা করছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মূল্যস্ফীতির চাপে ব্যক্তির করমুক্ত আয়সীমা তিন লাখ থেকে বাড়ানোর দাবি থাকলেও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য অপরিবর্তিতই রাখছেন তিনি। এখন পঁয়তাল্লিশটি সরকারি সেবা গ্রহণে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। তা শিথিল করে ক্রেডিট কার্ড সহ বারোটিতে সেবা নিতে গেলে কেবলমাত্র টিন সার্টিফিকেট দেখানোর প্রস্তাব করা হতে পারে নতুন বাজেটে। এলডিসি উত্তরণের প্রস্তুতি হিসেবে নতুন বাজেটে থাকছে শুল্ক কাঠামোর খানিকটা সংযোজন ও বিয়োজন। জানা গেছে, ট্রাম্পের শুল্ক নীতি মোকাবেলায় প্রস্তুতি নিতে একশো পনেরোটি পণ্যের আমদানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার, পঁয়ষট্টি পণ্যের আমদানি শুল্ক কমানো, নয়টি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার এবং চারশো বিয়াল্লিশটি পণ্যের সম্পূরক শুল্ক কমানো হতে পারে নতুন বাজেটে। Mehermoni, D B C news, Dhaka.
নিজের তৈরি করা বাজেটে বেশ কিছু পণ্যে ভ্যাট ছাড় দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তাতে কমতে পারে ওষুধ, কৃষিপণ্য ও দেশীয় ইলেকট্রনিক্স পণ্যের দাম। তবে বাড়ানো হয়েছে কিছু পণ্যের কর, যার প্রভাবে ব্যয় বাড়বে ভোক্তার।
বাজেট মানেই ধূমপায়ীদের জন্য দুঃসংবাদ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে সিগারেট পেপার আমদানিতে থাকা সম্পূরক শুল্ক হার একশো পঞ্চাশ বেড়ে হচ্ছে দ্বিগুণ। এতে করে বাড়তে পারে সিগারেটের দাম। ব্লেডের উৎপাদন পর্যায়ে ভ্যাট পাঁচ শতাংশ থেকে বেড়ে হতে পারে সাড়ে সাত শতাংশ, ফলে দাম বাড়তে পারে ব্লেডের। আড়াই শতাংশ ভ্যাট বাড়ছে তার কাটা, screw, nut, bolt, electronic line hardware এবং পোল ফিটিংসের। এসব পণ্য কেনায় গুনতে হবে বাড়তি টাকা। অনলাইন কেনাকাটায় ভ্যাট বাড়ছে তিন গুণ। ঘরে বসে কেনাকাটায় যারা অভ্যস্ত তাদের জন্য দুঃসংবাদ। আগে একশো টাকা পণ্যে পাঁচ টাকা ভ্যাট দিলে নতুন অর্থবছরে তা হবে পনেরো টাকা। নতুন অর্থবছরে ভ্যাট বাড়ছে নির্মাণ সংস্থার সেবায়। ডেভেলপার কোম্পানি দিয়ে বাড়ি বানালে এখন বাড়তি সাড়ে তিন শতাংশ খরচ গুনতে হবে ভোক্তাকে। নিম্ন আয়ের মানুষের জন্য দুঃসংবাদ আছে প্লাস্টিকের গৃহস্থালী পণ্যতেও। দাম বাড়বে প্লাস্টিকের টেবিল ওয়্যার, কিচেন ওয়্যার, গৃহস্থালী সামগ্রী এবং টয়লেট সামগ্রীর। বাড়ানো হয়েছে দেশীয় টেক্সটাইল মিলে উৎপাদিত সুতার ভ্যাট। এতে দেশীয় সুতায় তৈরি গামছা, লুঙ্গি সহ পোশাকের দামও বাড়তে পারে। এত সব দাম বৃদ্ধির খবরে কিছু সুখবরও আছে। গরমে আরাম দিতে আপনার কথা ভেবেছেন অর্থ উপদেষ্টা, তাই তো কমাচ্ছেন আইসক্রিমের শুল্ক হার। আমদানি পর্যায়ে ভ্যাট ছাড় দেয়ায় কমছে এলএনজি, স্যানিটারি ন্যাপকিন, মোড়কজাত তরল দুধ এবং কলমের দাম।
নতুন বাজেটে স্বস্তি থাকতে পারে কৃষি ও ঔষধ শিল্পের কাঁচামাল আমদানিতে বিশেষ শুল্ক ছাড় দেয়ায় কমতে পারে ওষুধের দামও। Rifat Tasnova, D B C News, Dhaka.
রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ শুরু হচ্ছে আজ বিকেল সাড়ে চারটায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকটি শুরু হবার কথা রয়েছে। বিএনপিকে দিয়ে আয়োজনের উদ্বোধন করবেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবারের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, সংস্কার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ পেয়েছে আটাশ দল। আজ ছাড়াও ঈদের আগে পরে আরও দুই একটি সংলাপ হবার কথা রয়েছে। আজকের বৈঠক সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ ডিবিসি নিউজকে জানান, তার দলের তিন সদস্যের একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নেবে। সেখানে তারা দলের অবস্থান তুলে ধরবেন। নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়া নিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে আজ বৈঠকে বসছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এতে অংশ নেবে। রবিবার সিইসির একান্ত সচিব আশরাফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। রবিবার জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দুই হাজার তেরো সালের হাইকোর্টের দেয়া রায়কে বাতিল করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে দলটির নিবন্ধন ফিরে পাওয়ার পথ খুলে যায়। সকালে রায়ের পর এক প্রতিক্রিয়ায় জামায়াতের আইনজীবী শিশির মনির আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, মামলার সংক্ষিপ্ত আদেশ চাওয়া হয়েছে, প্রাপ্তি সাপেক্ষে নির্বাচন কমিশনের কাছে তা উপস্থাপন করা হবে। ইলেকশন কমিশন দ্রুত জামায়াতের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দেবে বলে আশা করেন তিনি। ইশরাক হোসেনের শপথ নিয়ে আদালতের পর্যবেক্ষণ নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার কথা স্মরণ করিয়ে দিয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য কাজ করায় এখনও শপথ নিতে দেওয়া হয়নি। এছাড়া সরকার ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে বিতর্কিত করছে, এসব কথা বলেছেন আইনজীবীরা। আর নির্বাচন কমিশন বলছে, ইশরাকের শপথ বিষয়ে উচ্চ আদালতের নির্দেশনা হাতে পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ফলাফল বাতিল চেয়ে তেসরা মার্চ মামলা করেন বিজিত প্রার্থী বিএনপি নেতা ইশরাক হোসেন। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর উনিশে আগস্ট দেশের সকল সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়। এর মধ্যে চলতি বছরের সাতাশে মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে ডিএনসিসির মেয়র হিসেবে রায় দেয়।
অবশ্য রায় ঘোষণার এক মাস পর সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে এখনও পর্যন্ত মেয়র হিসেবে ইশরাককে শপথ করানো হয়নি। ফলে ইশরাকের সমর্থকরা নামেন আন্দোলনে, পরে বিষয়টি গড়ায় আপিল বিভাগ পর্যন্ত। ইশরাক হোসেনের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, রাজনৈতিক উদ্দেশ্য কাজ করেছে বলেই এখনও শপথ পড়ানো হয়নি। উনত্রিশে জুন শেষ হচ্ছে এই কর্পোরেশনের মেয়াদ। এরই মধ্যে ইশরাক ইস্যুতে সমাধান না হলে এলজিআরডি মন্ত্রণালয় আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হবেন বলেও জানান তিনি।
পলিটিক্যাল মোটিভেশন কাজ করছে বিধায়ী শপথ গ্রহণ করতে দেওয়া হয়নি। ইশরাক সাহেবের শপথ গ্রহণটাকে প্রলম্বিত করার জন্য বা বাধাগ্রস্ত করার জন্য এক্সিকিউটিভের পক্ষ থেকে কাউকে ইনস্টিগেট করা হয়েছে এবং যথারীতি মহামান্য হাইকোর্ট ডিভিশন একটা রিট পিটিশন দায়ের করে।
আর অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদের মতে, সরকার ইচ্ছাকৃতভাবে বিতর্কিত করছে বিষয়টিকে।
সরকার যে শপথটা দেননি, অতএব সেইখানে কলকাঠিটা কিন্তু সরকারের হাতেই ছিল। অতএব পুরোপুরি আমি মনে করি যে এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেই সরকার এই কলকাঠিটা নেড়েছে এবং এই জটিলতা সৃষ্টি হয়েছে।
এদিকে নির্বাচন কমিশন বলছেন, ইশরাক হোসেনের মেয়র ইস্যুতে আদালতের কাগজ পেলে সিদ্ধান্ত জানানো হবে।
যে আমি কোনো কাগজ না পাওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারবো না। অবজারভেশনটা তো থাকবেই, অবজারভেশনটা তো কাগজটা পাওয়ার পরে অবজারভেশনটাও দিতে পারবো।
নির্বাচন কমিশনের পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় এখন বিএনপি নেতা Ishraq Hossain. Nupur Mahmud, D B C news, Dhaka.
গাজার দক্ষিণাঞ্চলে ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে একত্রিশ ফিলিস্তিনির হত্যার দায় অস্বীকার করছে ইসরায়েল। এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে রয়টার্স। যদিও প্রত্যক্ষদর্শীরা বলছে, গাজার দক্ষিণে রাফা সীমান্তে ত্রাণ বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে জড়ো হয় হাজারো ক্ষুধার্ত ফিলিস্তিনি। এরপরই তাদের ওপর ইসরায়েলি বাহিনী গুলি ছুড়লে এতে নিহত হন অন্তত একত্রিশ জন, আহত হয় অন্তত একশো সত্তর জন। যদিও এ দাবিকে অস্বীকার করেছে ইসরায়েল। এদিকে রেড ক্রসের ইন্টারন্যাশনাল কমিটি বলছে, গেল রবিবার রাফা ফিল্ড হাসপাতালে একশো উনআশি জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বন্দুক ও ছুরিকাঘাতে আহত হয়েছিল।